পুরা মোরা আল্লাহর সব আল্লাহ থেকে নিকা, সবই আল্লাহর।
সবই আল্লাহর, মেনে নিলাম।
আমি তো ওইগুলো আমল করে দিয়ে সব শিখতে পারি।
হ্যাঁ ভালো,
আমি ফুদি ভালো করবো, আমি আমি জেল কেউ চালাতে পারবো,
এটা একটি চার দোকান, তাই না? চার দোকানে অনেক রকমের আলোচনা হয়। আলহামদুলিল্লাহ এখানে আছে একজন, দিনের আলোচনা হচ্ছে আলহামদুলিল্লাহ। মানুষের অজানা জানা কিছু কথা মানুষের কাছে বলা হচ্ছে। তার মধ্যে মামা বিড়ি না খাওয়াটাই উত্তম হবে, শরীরের পক্ষে ক্ষতিকর, প্রচণ্ড ক্ষতিকর। আর এটা হারামে, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা যেগুলো আছে সবগুলো হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাতে অল্প পরিমাণ নেশা রয়েছে সেটাও হারাম, বেশি খেলেও যে বিবেকের ক্ষতি। যেমন বিড়ি যদি দু প্যাকেট নিয়ে এসে তুমি একটা গ্লাসে চুবাও, যে সে পানিগুলো যদি খাও তুমি নেশা হবে না তোমার?
ওকে মানতে হবে।
তাহলে সব
যদি একটু জর্দা খাচ্ছ, ওই দর যদি একটা কটু একটা গ্লাসে ডুবিয়ে নাও, ওই পানিগুলো সব খেয়ে নাও, তাহলে কি নেশা হবে না? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যার যার বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্পও হারাম। মদ, গাঁজা এগুলো সবগুলি হারাম। মানুষ বলে থাকে মুকরু, এই মুকরু এ মানে ওই হালাল মনে করে খায়, এটা একেবারে গাঁজাখড়ি কথা ছাড়া কিছু নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিড়ি সিগারেটকে মুকরু বলেন, এগুলোকে হারাম বলেছেন।
না ঠিক আছে।
আর আরেকটা বিষয়, আপনার হাতে একটা ইয়ে আছে, রাবার আছে, রাবার, রাবার, এই যে রাবার, এই রাবার, এই রাবারটার কি খবর?
হুম হুম
রাবারটার কি খবর?
ওখানে দিয়ে তুই দিয়েছি,
হিন্দু হবো হিন্দু
হ্যাঁ, রাবার কারণ কি? রাবার দেওয়ার কারণটা,
সব দিতে মামু,
দিয়ে তুই দিয়েছে, দিয়ে তুই
হ্যাঁ
সব
দিয়েছি,
কারণটা বলো, সমস্যা নেই, বলো।
সমস্যা নাই, দিয়ে তুই দিয়েছে। এটা
দুই ছেলে, এটা তো যদি এমনি দিয়ে থাকো, এটা মহিলাদের বস্তু, এটা এই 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 সামানটা কার? চুড়ি টাইপের এটা না, তাই না? চুড়িটা কারা পরে?
মহিলা,
মহিলারা পরে। তো এটা মহিলাদের বস্তু, পুরুষদেরকে পরাটা হারাম, এটা জেনে রাখতে হবে। আর অনেকে অনেকে বলে আমার হাতে ব্যথা হয়, কবজি ব্যথা হয়, নানান রকমের এসবগুলো বলে থাকে না অনেকে, এগুলো ঠিক নয়, এগুলো শিরকের অন্তর্ভুক্ত। এই রাবারটা কোনোদিন তোমার ব্যথা ভালো করতে পারে না, এটা ভুয়া কথা, এটা মনের একটা বিশ্বাস, মনে খুঁচা মারে শয়তানে, তখন তোমরা এসব ব্যবহার করো।
ঠিক আছে, সবই মেনে নিলাম।
আচ্ছা, আমি অনেকক্ষণ কথা বললাম এতক্ষণ পর্যন্ত, জানি না কতটা তোমাদের মাথায় ঢুকলো।
ঢুকেছে, বহুত ঢুকেছে, সবই সবই মেনে নিয়েছি।
মানে শিরকের ব্যাপারে অনেক কথা বললাম, কোনো তলা, যে গাছতলা, পীরতলা, ধোকরতলা, সারতলা, আরো অন্য অন্য বিষয়ে কথা বললাম এতক্ষণ, তো জানি না কি ঢুকলো মাথায়।
আমি শোনো, আমি কথা বলি, তুমি যে তুমি যে তুমি যে কটা কথা,
লাস্টে যে একটা প্রশ্ন নেব আপনাদের, লাস্টে বেলা আমি এখন খাওয়া দাওয়া করতে যাব, লাস্টে বেলা একটা প্রশ্ন নেবো, কে প্রশ্ন করবে?
আমি করবো।
আমি করছি, আমি করছি মামু।
হ্যাঁ, তিনজনে হয়ে গেল তো, তাহলে একজনা,
হ্যাঁ তুই কর,
আজ আমরা যে নামাজ পড়ছি চারজন চার রকম পড়ছি কেন?
একটা একটা,
ওইটি ওই, হ্যাঁ
চারজনা চার রকম পড়ছি কেন? হ্যাঁ, চার, অনেকে বলে না,
চারটা অক্ষর
আমি একরকম পড়ছি, মামুর একরকম পড়ছে, আলিম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা আছে,
আছে একরকম পড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আছে কেন পড়ছি?
সেও তো আল্লাহ কাজ করে,
কেন পড়ছি, হ্যাঁ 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 যারা যারা, আচ্ছা ঠিক আছে, আল্লাহ একটা,
আছে, তুমি কোন আছে আল্লাহ কটা, আল্লাহ কটা
আল্লাহ একই, সেও আল্লাহ করছে,
আল্লাহ একটা,
তোমার কোরআন সে উনি উনি যে কাজটা যে
আল্লাহ ভগবান সব একটাই, আল্লাহ ভগবান সব একটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনিও আল্লাহর কাজ করছে।
ওই যে এই যে পর যে উনি যে মানে আধার কি কি বলে ওটা ওনাদের
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শর্টকাটে বলে দেবো নাকি?
আলাদিস
আধালিস।
হ্যাঁ
তুই বাল কিছু জানিস না, আঙুল লেডি কথা বলছি কেন তুই?
এই কথা বলবি না কিনি,
ধর, কথা বলবে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তুমি কি বাল ছেড়া, তুমি কিচ্ছু জানো না।
কথা বলবি না, কথা বলবি না।
তুমি ধন বলতে লেগেছ,
ঠিক আছে,
ও ছোড়া কি
তুমি কিচ্ছু
ঠিক আছে, থাক।
আলাদা আছে?
জানো না। কি না, ওরাও ইরাও তা
এই ছোড়া কি আলাদা আছে?
আলাদা মানে নাকি?
পড়ে, ও তাই পড়ে।
আলাদা মানে
আচ্ছা ঠিক আছে,
নামাজ সময় সব একই পড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা প্রশ্ন যেহেতু একটা হয়েছে, উত্তরটা উত্তরটা আমি দেবো তো নাকি?
ছোড়া থেকে একটাই, খালি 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 দোষারোপ করতে কেন
আচ্ছা, প্রশ্ন তো আমাকে করা হয়েছে।
হ্যাঁ, তোমাকে বললো
আচ্ছা মামা, মামা, ও মামা, প্রশ্ন তো আমাকে করা হয়েছে নাকি?
প্রথম সোজা করতে হবে। পার্টি আছে, পার্টি আলাদা, সিপিএম কংগ্রেস পার্টি আলাদা
আচ্ছা দাদা,
আলাদা হোক।
আর তুমি আলাদা না।
ও দাদা, প্রশ্ন তো আমাকে করা হয়েছে তাই না?
ওই যেরকম আল হাদিস আছে, ওই ফুরফুরে আছে,
আচ্ছা আচ্ছা চাচা, আমাকে প্রশ্ন যেহেতু আমাকে করা হয়েছে,
আরে হোক ভাই, আমি সে কথা বলছি নি। ওর মধ্যে কলমা কি আলাদা আছে?
ওই
আচ্ছা প্রশ্ন যেহেতু আমাকে
না,
কলমা কি আলাদা আছে?
করা হয়েছে, উত্তরটা আমি দিলেই মনে হয় ভালো হতো।
খালি যে যা পারে করুক।
এই জয়নাল, কলমা
হ্যাঁ,
কলমা আলাদা নেই না, আলাদা নেই, আলাদা।
কি আলাদা আছে?
আচ্ছা
তাহলে আর আলাদা করে লাভটা কি?
হ্যাঁ,
তাহলে লাভটা কি?
আর যার যা শিক্ষা, কেউ দেওবান আছে,
আচ্ছা আচ্ছা
সিপিএম গরিবি খাইতে হবে, কংগ্রেসও গরিবি খাইতে
কেউ
তাহলে লাভটা কি হইল আমার?
হবে।
যার যা হাত ঘন্টা শিক্ষা, লাভ বলে কিছু হবে না, সবে
আচ্ছা আচ্ছা, এটা পার্টি কথা। আচ্ছা, আমি আমি যদি প্রশ্ন উত্তর দিতে পারি তাহলে ভালো হতো, মানে আপনারা যেহেতু উত্তর দিচ্ছেন, প্রশ্ন আপনারাই করেছেন আর আপনারাই উত্তর দিচ্ছেন,
ওই যে দোয়া করবে তুমি
হ্যাঁ, তাহলে লাভটা কি হবে?
তাহলে
তাহলে আমার লোকের কাছে দোষী হবে
আর একটা প্রশ্ন
আচ্ছা আচ্ছা, প্রশ্ন কিন্তু ওখানে উত্তর হয়নি,
অমুক জন অমুক
তর্ক করে নাকি ধর্ম নিয়ে তো
উত্তর উত্তর শেষ হয়নি, উত্তর তো আমি দিইনি, তো উত্তর তো তোমরাই দিচ্ছ।
মুতো নাই। আমি এক জায়গায় আমি জমাতে গেলাম, শোনো মামু,
কি জান না,
হ্যাঁ
আমি জমাতে গেলাম, সেই টোপে তেল নেই,
উনি তর্কই করবি,
আচ্ছা,
তর্ক নাই
যে ভালো যা করে করুক।
এক ফোঁটা তেলও নেই টোপে।
হুম, আচ্ছা,
করুক, কিন্তু তার মারামারও হচ্ছে,
সেই টোপে পানি ভরি দি কি করে রান্না হইলো,
হ্যাঁ,
আমরা ধরো সম্বন্ধে আমাদের জ্ঞান
টোপে এক এক ফোঁটা তেলও নেই।
মারামারও তো উচিত
আল্লাহ আল্লাহ
হুম হুম,
হচ্ছে না, হচ্ছে না।
করিয়েছে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
সম্বন্ধে
ঠিক আছে।
আল্লাহ করিয়েছে,
দাম দাম কলমা দুটো আছে, তিনটে আছে, তাহলে হোক।
আমি লাস্ট একটা প্রশ্ন যেহেতু উত্তর দিব, উত্তর দিব বলেছি, এই চুপ না,
আল্লাহর কাছে
মারামারি হচ্ছে কেন তাহলে?
আচ্ছা মামা চুপ না থাক, না না চুপলে কিন্তু উত্তর হবে না,
এ দেশের লোক নাই।
চুপ
ধর্ম নিয়ে মারামারি করবো
না
মারো, চুপ মারো,
খালি।
না না চুপলে কিন্তু উত্তর দিতে পারবো না।
চুপ মারো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
মোবাইল
কোরআন একটা, আলহামদুলিল্লাহ, তুমি যে কথাটা বলেছো কোরআন একটা, অবশ্যই কোরআন একটা, আল্লাহ তাআলা একজন, ভিন্ন নয়।
হ্যাঁ
আল্লাহ তাআলা বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে মুহাম্মদ তুমি তুমি বলো তিনি একক অদ্বিতীয়, তিনি একক মানে এক। আল্লাহুস সামাদ, হ্যাঁ, তিনি কারো মুখাপেক্ষী নাই।
ওই ডাকছে
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয়নি, তিনিও কারো দ্বারা জন্ম লাভ করেনি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেউ নাই। আল্লাহ এক, মানে তাওহীদের একত্ববাদের প্রমাণ বহন করে এই একটা সূরা, কোরআনের এই একটা সূরা তাওহীদের প্রমাণ বহন করে। দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ তাআলা একটা, তাহলে এত এত মুসলিম মুসলিমের মধ্যে এত ভাগ কেন? এটাই প্রশ্ন। আমি যদি বলি যে হিন্দু হিন্দু হলো কেন, তাহলে এটা কিন্তু প্রশ্ন। যদি আল্লাহ এক সৃষ্টিকর্তা যদি একটাই হয়, তাহলে এত ধর্ম কেন পৃথিবীতে? জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, মুচি, ডোম, চামার, কত যে তিন কোটি দেব দেবতা রয়েছে, তিন কোটি দেব দেবতা রয়েছে। সৃষ্টিকর্তা একটাই হয় তো ধর্ম তো একটাই, আল্লাহ আল্লাহ ধর্ম তো একটাই হওয়া উচিত ছিল, তাই না মামা? আচ্ছা, আমি ওইদিকে যাচ্ছি না, আমি যেহেতু মুসলিম, আমরা আমাদের গ্রামে সবাই মুসলিম, তো আমি মুসলিমের বিষয়টাই বলি।
সে ঠিক আছে, আমি তো নোংরা বা গাই
আচ্ছা, এবারকে আল্লাহ তাআলা বলছেন ও আতিউল্লাহ ও আতি রসুল, আমাকে মানো আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো।
তোমার তোমার
মামা কথা বুঝতে পেরেছো? আল কোরআন যদি সবাই মেনে নেয়, আল কোরআন কোথায় অবতীর্ণ হয়েছে জানা আছে তোমাদের?
না,
কে বলতে পারবে? বলতে পারবা?
বলতে পারবা?
আল কোরআন কোথায় অবতীর্ণ হয়েছে?
কোরআন আছে,
আল কোরআন কোথায় নাজিল হয়েছে
ও ওটা কেন জানতে পারে?
জানো না? নামাজ তো অনেক দিন থেকে পড়ছো মনে হয়।
হ্যাঁ, জায়গাটা মনে নেই। হ্যাঁ,
কতদিন
জানবো কি
কোন পাহাড়ে না আসলে পাহাড়ের নাম মনে নেই তো আমার।
থেকে নামাজ পড়ছো? কতদিন থেকে নামাজ পড়ছো তুমি?
জানবো কি?
ওটা ওটা তো
বলছি নামাজ কতদিন থেকে পড়ছো?
না ভাই, ওরা শর্টকাটে।
অনেক দিন পড়ছে।
তা মোটামুটি ষাট বছর।
হ্যাঁ,
ষাট বছর থেকে তুমি নামাজ পড়ছো, অথচ আল কোরআন কোথায় অবতীর্ণ হয়েছে তোমার জানা নাই, অথচ আমাদের নামে মন্তব্য করার পথে অনেক জানা আছে তোমার। আচ্ছা আচ্ছা, আল কোরআন কোথায় অবতীর্ণ হয়েছে মামা জানা আছে?
তাইলে আমাদের জানা যা আমি অকিলে যাও অকিলে গুলো
না না
জানা নাই।
খোঁজো না।
আচ্ছা এই বলে দিল আলহামদুলিল্লাহ। তুমি মামা
আমার মনে নেই মামা, মানে মনে
এই মা মোবাইল ভাঙবে কেন তো আজকে?
কোথায় একটা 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 বলেছো তুমি যে একটা পাহাড়ে নাজিল হয়েছে।
থেকে মনে নেই। হ্যাঁ,
এই মামা যাই হোক শুনেছে যে কোনো পাহাড়ে, হ্যাঁ একটা পাহাড় আছে, হ্যাঁ
মানে তো আমি মানে বই থেকে পড়ি, মনে মনে নেই।
কোন শৈলী কেন?
যে পাহাড়ে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছে, হীরা গুহায় যাকে বলা হয়, হীরা গুহা, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে স্বপ্ন দেখতেন, স্বপ্ন দেখতে দেখতে ওর একটা মানে আড়াল মানে নির্জনতা একটা অবলম্বন
হ্যাঁ, হীরাগুহা।
তোমরা যেই আমি কি করবো?
করতে লাগলো, এই অবতীর্ণ করলো।
তুমি যেই নি করছো আমি না জানি তা কি করছি?
উনি উনি এবার কি হলো, আলাদাভাবে চলে গেল হীরা গুহায়।
এই কি করছে আমি না
এই যে হীরা গুহায় চলে গেল, হীরা গুহায় মামা না না ও হীরা হীরা গুহায় চলে গেল ধ্যানের জন্য, সেখানে আল কোরআন অবতীর্ণ হলো। কোথায়? হীরা গুহায়, মক্কায়। এটা কোথায় আছে? মক্কায়। ওখানে প্রথম আয়াত যে নাজিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। এই যে পাঁচটা আয়াত অবতীর্ণ হয়েছে ওখানে, কিন্তু মনে রাখবা সেই কোরআন যেখানে অবতীর্ণ হয়েছে যে জায়গায়, সেখানে কিন্তু আমাদের মতনই নিয়ম কানুন। আমরা যে আহলে হাদিস বলছি না, আমরা যে বুকে হাত বেঁধে রাফুল ইয়াদাইন রুকুর আগে পরে হাত উঠিয়ে নামাজ পড়ি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন যেখানে জন্ম নিয়েছে সেখানকার ধর্ম, সেখানকার নিয়ম নীতি আমাদের মতন।
একটু আমার বলতে দিবি না? আমার একটু বলতে দিবেন তুমি?
এবারকে আল কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে বলা হয় হাদিস।
না, আমি মোবাইল
এই হাদিস এবং আল কোরআন যেটা আছে সেটা হচ্ছে মক্কা এবং মদিনায়। মক্কা এবং মদিনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই হচ্ছে মক্কা এবং মদিনা। এই মক্কা এবং মদিনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়িয়েছেন, ওখানে ছিলেন, ওখানে মৃত্যুবরণ করেছেন। তাই ও দেশের যে ধর্ম পালন যেভাবে পালন করে হুবহুস যারা আহলুল হাদিস দাবি করে, বিশেষ করে আমরা যারা আহলুল হাদিস, আমাদের নিয়ম আর তাদের নিয়ম সেম একই।
শোনো
তুমি এখনই মক্কায়, তুমি তুমি
শোনো, অন্যায় হবে তোমার, তোমার
যাই কথা এই
মক্কায় এখনই করো,
অন্যায় হবে।
কথা আমার বলতেছে না, আমি
যারা হজ যারা হজে গেছে যারা হজে গেছে তাদেরকে জিজ্ঞাসা
মানে
আমি তোমাদের কথাও বলিনি, এর কথাও বলিনি।
করো তাদের জোরে আমিন হয় কিনা, তারা সম্মিলিত মোনাজাত করে কিনা, সালাম ফেরানোর পরে হাত তুলে মোনাজাত করে কিনা।
করে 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 করে
তুমি কি করে জানলে? এখনই গুগল সার্চ করো, ইউটিউব আছে, মোবাইল দাও, মোবাইল সার্চ করো, জিজ্ঞাসা, তাকে নিয়ে আসবা, তাকে নিয়ে এসে আমি তো পুরস্কার দেবো।
যারা কি তারাই বলে
আমার কাছে দুটো মোটরসাইকেল আছে, আমি দুটো মোটরসাইকেল তো দুটো মোটরসাইকেল দিয়ে দেবো।
ও দিয়ে না,
আমি এতগুলো লোকের মধ্যে আমি কথা দিলাম, কেউ যদি বলে সম্মিলিত মোনাজাত হয় পাঁচ ওয়াক্ত নামাজের পড়ার পরে, তাহলে আমি তোমাকে দুটো মোটরসাইকেল দেবো আর দশ হাজার টাকা এক্সট্রা দেবো, দশ হাজার টাকা দেবো।
আমার আমি একটাও নেবো না। ও
আমি কথা দিলাম। আমার এই ভিডিও হচ্ছে, আমার এটা ভিডিও হচ্ছে, নেটে যাবে, একটু পরে এটা নেটে যাবে, ইউটিউব বা ফেসবুকে যাবে।
আমি ফাঁকি দেওয়া তোমার, আমি ফাঁকি দেওয়া পয়সা নেবো না, দাও।
আমি দুটো মোটরসাইকেল আছে, দুটো মোটরসাইকেলই দেবো, এক্সট্রা দশ হাজার টাকা দেবো।
আমি চারটেও নেবো না। তুমি
কোনো হাজির সাহেব যদি বলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিত মোনাজাত করে ওখানে মক্কা এবং মদিনায় কোনো মসজিদে যদি মোনাজাত হয়, আমাকে যদি কেউ বলে প্রমাণ দেখাতে পারে, দুটো মোটরসাইকেল দেবো তোমাকে আমি, আর এক্সট্রা দু হাজার, এক্সট্রা দশ হাজার টাকা দেবো।
তাহলে মনে রাখতে পারে কেন?
চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। এটা ভিডিও রেকর্ডিং হচ্ছে, একটু পরে এটা ফেসবুকে যাবে এবং
আমি চ্যালেঞ্জ মেনে নিলাম।
আরে তো বক্তৃতা আমার মা।
ইউটিউবে যাবে। তো আমি যেটা কথা বলেছি লাস্ট, কোরআন আর হাদিস যদি ফলো করো তাহলে সবারই নিয়ম এক হবে। আল্লাহকে যদি ফলো করো, আল্লাহকে ফলো করলে কোরআনকে ফলো করা হচ্ছে, আর হাদিসকে ফলো করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করা হচ্ছে।
আমি কথাটা যেটা বলছি তুমি মেনে নিলে,
কোরআন এবং হাদিসকে যদি ফলো করো, পৃথিবীর গোটা মানুষের ধর্ম একটা হবে। শুধু মুসলমান নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যত ধর্ম রয়েছে সব
আচ্ছা আরে
আমি তো ওই যাইনি,
ধর্ম একটাই হবে, ইসলাম ধর্ম। আল্লাহ তাআলা বলছে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য
লাস্টে আমি এক বলছি তার মাথা খারাপ হয়ে যাবে,
তুমি উজুন গেলি
আর হবে না।
পছন্দনীয় দিন হচ্ছে ইসলাম।
তুমি ফের উজুন গেলি,
আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন হচ্ছে,
তুমি তোমারটাই গেলি,
হ্যাঁ, বসা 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 বসা।
পছন্দনীয় দিন হচ্ছে ইসলাম।
তুমি উজুন যাচ্ছ
ইসলাম ব্যতীত কোনো ধর্ম আল্লাহর কাছে কবুল হবে না।
ও ধান দিকে গাড়ি, ও ধান দিকে না
আল্লাহর কাছে অন্য ধর্ম, আল্লাহর কাছে অন্য ধর্ম গ্রহণীয় নয়,
আমি চার রকম পড়
যাবে আজ জেলে দেখতে হবে তোমার ভাই, জেলে দেখতে হবে।
একমাত্র ইসলাম ধর্ম। যদি গোটা পৃথিবীর মানুষ আল কোরআন ও হাদিসকে ফলো
দেখো,
আজকে তোমার রেটে উঠবে।
করে তাহলে পুরোপুরি গোটা পৃথিবীর মানুষ এক হবে,
এই আমার বক্তৃতা পাচ্ছি বলো।
তুমি কথাটা বললি না, তুমি
শোনো না
কোনো ভিন্ন হবে না। কথা বুঝতে পারলাম? এবারকে তোমরা আল কোরআন হাদিস মেনে চলছো কি চলছো না? আমি আছি গলনাঙ্গা এই গ্রামে, আমি বাসিন্দা, এখানে বসবাস করছি। প্রত্যেকটা পাই টু পাই আমি আমি যেগুলো করছি সেগুলো রেফারেন্স দিব কোরআন হাদিস থেকে, আর তোমরা তোমাদের আলিম ওলামা যেগুলো করছে সেগুলো রেফারেন্স দিবা।
শোনো শোনো,
যদি তোমাদেরটা ঠিক হয় তো আমি মেনে নেবো, আর আমারটা যদি ঠিক হয় তোমাদেরকে মেনে নিতে হবে
তুমি
হ্যাঁ ওইটা ওইটা বলছো ভালো।
ইনশাআল্লাহ।
এই আমি মানবো না।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
শোন, আমি একটা কথা বলছি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লাস্টে।